সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়, কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজান, এটা দাম কেমন চাইলেন? সুন্দর একটা ষাঁড়, এটার দাম কেমন চাইলেন? 70। হাটে কেমন দাম দিচ্ছে? 62,000। দর্শক, 70,000 চাওয়া দাম, মোটামুটি বেশ বড় সড়ো মাঝারি সাইজের ষাঁড়। 62,000 দাম দিচ্ছে, 70,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, 70,000 চাওয়া দাম, 62,000 দাম পাইছে উনি। ফ্রিজিয়ান ষাঁড়। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। এটার বয়স কেমন হতে পারে? 1.5 বছর পার হয়েছে না?
1.5 বছর হয়নি এখন।
দাম কেমন চাইলেন?
চাচ্ছি 75।
75,000। হাটে কেমন দাম দেয়?
65, 66।
65, 66। দর্শক, 75,000 চাওয়া দাম, 65, 66 দাম দিয়েছে ফ্রিজিয়ান ষাঁড়। 65, 66। এই যে ষাঁড়টা 75,000 চাওয়া দাম। এখানে ভাইয়ের কাছে একটা ষাঁড়টা নিয়ে গেছে। এই পাশে এটা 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 কত হলো?
এখনো হয়নি।
হয়নি এখনো দর্শক, এখনো হয়নি। এই পাশ থেকে ক্রস জাতের একটা ষাঁড় গরুর তথ্য জানাই। এখানে একটা দেখেন কেমন কি দাম চাই। বেচা কেনা হয়ে গেল সম্ভবত। ভাইজান, এটা বেচা কেনা হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা 67,000।
কত হলো এটা? 67,000। দাঁত হয়নি তো না? দাঁত হয়নি। 67,500 দিয়ে বেচা কেনা হয়ে গেল। ক্রস জাতের ষাঁড় 67,500। সুন্দর একটা ষাঁড়। এখানে মাশাআল্লাহ ফ্লেকভির মতো একটা, ফ্লেকভি না, ফ্লেকভির মতো মাথাটা দেখেন, সুন্দর একটা বাচ্চা, ফ্লেকভির মতো মাথা।
না ভাই,
সুন্দর একটা ষাঁড় বাচ্চা। একটু তথ্য জানাই আপনাদের কেমন কি দাম চাই। এই যে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর বাচ্চাটা, দাম কেমন চাইলেন?
ভাই দাম চাওয়া এটা 60,000।
60,000। হাটে কেমন দাম দেয়?
50।
50,000। আজকে তিনটা, দুটা বিক্রি হয়ে গেছে। দর্শক তিনটা ষাঁড় গরু নিয়ে আসছিল, দুটা বিক্রি হয়ে গেছে। 60,000 চাওয়া দাম, 50,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, 50,000। অনেক সুন্দর বাচ্চা। তো আপনাদের ওনার নাম্বারটা দিয়ে সহযোগিতা করি। মোটামুটি উনি ষাঁড় গরুগুলোর ব্যবসা করে, ডাকুমারা হাটে প্রতি হাটে আছে। আপনার নাম?
শামিম।
শামীম। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01743 94 51 97।
01743945197। এ ধরনের ষাঁড় গরুর ব্যবসা তো সবসময় করেন না দর্শক? উনি ষাঁড় গরুগুলোর ব্যবসা করে, অনেক সুন্দর ফ্রিজিয়ান ষাঁড় নিয়ে আসছে, সত্য কথা বলছে। 50,000 দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে দুইটা ষাঁড় দেখতেছি, ছোট ছোট, মোটামুটি ভালো মানের, একেবারে খারাপ না, ফ্রিজিয়ান জাতের। ভাইজান এগুলো পার, এটার দাম কেমন চাইলেন? লাস্টে 56 চাইছেন। কত দাম দেয়? 50 ভেঙে? 50 ভেঙে। আর এটা 50-52। দর্শক এটা 50-52, 50 ভেঙে চুরে দাম দিচ্ছে। আর এটা
দিছি 82।
50-52 হলে বেচা কেনা করবে, 50 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এখানে একটা কালো ক্রোসের। ভাইজান এটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন? 55। হাটে কেমন দাম দেয়? কেমন দাম দিচ্ছে হাটে? 48। দর্শক ক্রোস জাতের সার, 55,000 চাওয়া দাম, 48,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস 48,000। তো মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়, বেচা কেনা প্রায় শেষের দিকে, হাটের শেষ মুহূর্তে। এখানে একটা ক্রোস জাতের একটু তথ্য জানাই। দাম দিছেন? হ্যাঁ। কত দিলেন? 47। দর্শক উনি 47 দাম দিছে। ক্রোস জাতের সার 47। আর উনি বলতেছে 2 লাখের বাছুর, 47,000 দাম দিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছিলেন আজকে? এখানে সুন্দর একটা সার দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান সার। একটু তথ্য জানাই আপনাদের কেমন কি দাম চাই। ফ্রিজিয়ান জাতের সার।
দাম দর চলতেছে সম্ভবত, একটু তথ্য। দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 55,
55। হাটে কেমন দাম দেয়?
42, 43।
42-43। দর্শক 55,000 চাওয়া দাম, 42-43 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, 42-43। এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই। মোটামুটি কিছু দেশি ষাঁড় গরুর আপনাদের তথ্য দেই। এখানে একটা দেশি ষাঁড়, এই যে দেশি, কেমন কি দাম চাই একটু তথ্য জানাই। এই যে ষাঁড়টা মোটামুটি এগুলো অল্প দামে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি?
দাঁত হয় না,
কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ভাই, এগুলো গরুর দাম করা টাকায় ওঠে না।
দর্শক দাম কম বলতেছে হয়তো, উনি বলতে চাচ্ছে না। তো মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে, আপনারা দেশি ষাঁড় গরু মোটামুটি অনেক আমদানি হয়। এই পাশে দেখেন প্রচুর। আসসালামু আলাইকুম, এটা কেমন দাম দেয়? 60,000। 60,000। দুই দাঁত নাকি? দুই দাঁত। দুই দাঁত। দর্শক দুই দাঁতের ষাঁড় 60,000 দাম দিচ্ছে ডাকুমারা হাটে। দুই দাঁতের ষাঁড় 60,000। কাকা এটা কেমন দাম দিচ্ছে?
60 62।
60-62। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। দর্শক দুই দাঁতের ষাঁড়, এটাও 60-62 দাম দেয়। মোটামুটি এগুলা ছোট সাইজ, তবে এগুলা মাংস লাগাইলে বেশ বড় সড়ো হবে, মাংস লাগাইতে হবে। এখানে একটা সার দেখতেছি, একটু তথ্য দিই আপনাদের কেমন কি দাম চাই। এই যে সারটা তথ্য দেই, এই যে সারটা। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
দুই দাঁত বা।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 85, 82,
82। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
70, 72, 73।
70-72। দর্শক 70-72 দাম দিচ্ছে। দেশি জাত, দেশি সার, দুই দাঁতের সার, 70-72।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মোটামুটি প্রচুর দেশি ষাঁড় গরু আছে, এত ষাঁড় গরুর তথ্য জানানো সম্ভব না। আপনারা হাটে এসে দেখে শুনে এই ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে ষাঁড় গরুগুলা মোটামুটি এগুলা দাঁত হয়েছে, দাঁত হবে এমন সাইজের ষাঁড় গরু এগুলা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।